দুনিয়ার সবচেয়ে দামি বাড়ির কথা আসলে আমরা সবাই জানি মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়ার কথা আসে, কিন্তু অনেকের মতে দুনিয়ার সবচেয়ে দামি বাড়ি antilia নয়, লন্ডনের বাকিংহাম প্যালেস। বাকিংহাম প্যালেস রাজ পরিবারের সম্পত্তি আর antilia একটা প্রাইভেট প্রপার্টি। এই বাড়িটি বানাতে 15,000 কোটি টাকা খরচা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, 15,000 কোটি। দুনিয়ার অনেক দেশের জিডিপিও এতটা হয় না। এই বাড়িতে এমন কি আছে যেটা বানাতে এত কোটি টাকা খরচা হয়েছে? কেন কেন এটাকে দুনিয়ার সবচেয়ে দামি বিল্ডিং বলা হয়? আচ্ছা, আপনারা জানবেন এই তিন সত্য দুনিয়ার এই ভিডিওতে। আর এর সাথে আপনারা এটাও বুঝতে পারবেন প্রতি মাসের আপনাদের জিও রিচার্জের টাকা কোথায় যাচ্ছে। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই আকাশ ছোঁয়া বিল্ডিংটি বানানোর জন্য Mukesh Ambani অস্ট্রেলিয়ান দুটো কোম্পানিকে কন্ট্রাক্ট দিয়েছিল, কিন্তু প্রথমেই সব থেকে বড় সমস্যা আসে, এত বড় বিল্ডিং বানানোর জন্য এমন একটা জায়গা দরকার যা এত বড় বিল্ডিং এর ওজন বহন করতে পারবে। অনেক খোঁজার পর শেষমেশ mumbai য়ের আল্টামাউন্টে একটা অনাথ আশ্রমের জমি পায়, যা 24 কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল। এরপর 4 লাখ স্কোয়ার মিটার এই বাড়ি বানানোর কাজ শুরু হয়। এবার এই Australian designer Light On Holdings design করেছে, আর এটার ইন্টেরিয়ার শিকাগোর আর্কিটেকচার পার্কিং আর্মি ডিজাইন করেছে। এই ঘরের ইন্টেরিয়ার ডিজাইন করতে গৌরী খানের সাহায্য করেছে। এই ঘরটি 27 তলা বিল্ডিং antilia শুরু। 7 তলাতে একটা বিশাল বিলাসবহুল গাড়ি পার্কিং বানানো হয়েছে। এই গাড়ি পার্কিং এরিয়াতে একসাথে 170টা গাড়ি পার্ক করা যায়। এখানে গাড়ি সার্ভিসিং এরও করা জায়গা, যেখানে আম্বানি পরিবারের গাড়ি সার্ভিসিং হয়। শুধু গাড়িও নয়, হেলিকপ্টারে চাপার জন্য আন্টিলিয়ার ছাদে 3টি হেলিপ্যাডও বানানো হয়েছে। গাড়ি পার্কিং থেকে একটা রাস্তা সাহানা লবিতে যায়, যেখানে একটা বা দুটো না 9টা এলিমিটার লাগানো আছে। এর উপরে দুটো ফ্লোর একটা রিক্রিয়েশন সেন্টার বানানো হয়েছে, যেখানে swimming pool, gym centre, dance studio আর যোগা স্টুডিও আছে। আর এর উপরে একটা স্পা সেলুন আর মাস্টার সেন্টার আছে। এই বাড়িতে সবার স্বাস্থ্য ঠিক রাখার জন্য হেলথ সেন্টারও বানানো হয়েছে। এর সাথে একটা বিশাল বড় হলও আছে, যাকে নানা রকম ইভেন্টের জন্য ব্যবহার করা হয়। ইন্টারনেটের জন্য এই ঘরে একটা সিনেমা হল আছে,
যেখানে একসাথে 50 জন বসে সিনেমা দেখতে পারে।
আর এই ঘরের ব্যালকনি আর দেওয়ালে কাঁচ লাগানো আছে, যাতে গরমকালে দেওয়াল আর ঘর ঠান্ডা থাকে। এই বিল্ডিং এ একটা ঘর বানানো হয়েছে যাকে উইন্টার ওয়ান্ডারল্যান্ড বলা হয়। এই ঘরের তাপমাত্রা সবসময় -10 ডিগ্রি থাকে, যেখানে মেশিনের সাহায্যে গোটা বছরে বরফ থাকে, যেখানে গরমকালেও বরফের মজা নেওয়া যায়। ঘর সাজাতে বেশিরভাগ মার্বেল, ক্রিস্টাল আর মতি ব্যবহার করা হয়েছে। আপনারা ভাবতে পারেন এই 4 লাখ স্কোয়ার মিটার বিল্ডিংটি মাত্র 5 জন থাকার জন্য বানানো হয়েছে। Mukesh Ambani, neeta ambani আর এদের 3 ছেলে মেয়ে। কিন্তু আপনার অবাক লাগবে শুনেই, এই 5 জনের দেখাশোনা আর ঘরের কাজ করার জন্য মোটামুটি 600 জন স্টাফ রাখা হয়েছে। এর মধ্যে রান্নার staff, driver, security staff, cleaner, ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারও রাখা আছে। শুধুমাত্র এই 600 স্টাফ থাকার জন্য এই আন্টালিয়াতে একটা পুরো ফ্লোর রাখা হয়েছে, যেখানে এই সমস্ত স্টাফ একসাথে থাকে। এই এত বড় ও দামি বাড়ি বানানোর পরেও mukesh ambani আরেকটি বাড়ি বানিয়েছেন লন্ডনে। mukesh ambani লন্ডনে 300 একর জমিতে 600 কোটি খরচা করে আরেকটি বাড়ি বানিয়ে ফেলেছেন। তো বন্ধুরা, এই বাড়ি সম্পর্কে জানার পর আপনাদের কি মতামত আছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।